Be the fire, higher. I and I, I and I, I and I. Ooh yo, ooh yo, yo yo. Ooh yo, I and I.
আসো।
এখানে বসবো?
হ্যাঁ
Ooh yo, yo yo. Ooh yo, yo yo.
জলি, এসে কি তোমার সাথে তো কথাই বলতে, মানে আমি অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, মানে নিচে নাইমা অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, তুমি আসো না আসো না, ঘড়ি দেখতেছি তুমি তো 20 মিনিট পরে নামলা।
আরে বাসায় কাজ শেষ করে আসতে হয় না, সবকিছু ম্যানেজ করেই নামতে হয়।
না ঠিক আছে, আমি ভাবছিলাম কি যে তোমাকে নিয়ে চলো না এবার আমরা দুজন একটু সেন্ট মার্টিন ঘুরে আসি।
ওয়াও, তাই?
হুম,
তাহলে তো খুবই ভালো হয়। কি যে করবো না, মানে এলাকার মধ্যে কোথাও একটু মন ভরে যে কথা বলবো আপনার সাথে, সেই সুযোগটা নেই। কোন দিকে কে দেখে।
তুমি কিন্তু আমার আপনাকে আপনি আপনি করে কথা বলবো।
ঠিক আছে, তুমি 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 হয়েছে?
এই যে তো বাসার থেকে কোনো অবজেকশন দিবে না তো আবার যাওয়ার জন্য?
না না, সেটা আমি ম্যানেজ করে নিব, সমস্যা নেই।
সত্যি তো?
তুমি চেয়েছো বলে কথা, সেটা তো আমি ম্যানেজ করতেই হবে।
তুমি কিন্তু আবার শেষ মুহূর্তে গিয়ে বলবা যে বাসায় সমস্যা হয়েছে, যে আমি হোটেল বুক করে ফেলছি, আমি প্লেনের টিকিট কেটে ফেলছি, তারপর বলবা কিন্তু আবার যে না আমি
আচ্ছা, তোমার কি মনে হয় তুমি বলেছো আমাকে যেতে আর আমি এটা ম্যানেজ করব না?
সত্যি তো?
হ্যাঁ।
আচ্ছা কালকে এক কাজ করি, কালকে আমরা জগিংটা করে চলো একটু পুরান ঢাকার দিকে যাই, ওখানে গিয়ে নেহেরি আর ওই যে ইয়ে খাবো, মানে নান রুটি খাবো।
ওয়াও,
কি
দারুণ হবে। আর পুরান ঢাকা বলো আর থাইল্যান্ড বলো, তোমার সাথে তো আমার সব জায়গাতেই ভালো লাগে।
ধরো না ধরে
তুমি পাশে থাকলে সবকিছুই দারুণ হয়ে যায়। আরে কি করব, সব সময় একটা আতঙ্ক থাকে আশেপাশে কোথায় কে দেখে ফেলে। মন খুলে যে একটু তোমার সাথে কোথাও দেখা করব, কথা বলবো, সেই সুযোগটাই পাচ্ছি না।
কেমনে যে কি হবে মনে করো যে আমাদের।
বাবা এত জোরে চিল্লাইলে বউয়ের ভিতরটা ধরফর করবে।
কে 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 আপনি, মানে কি চান, কি চান আমার কাছে?
আমি এলাকার মুরব্বী মানুষ,
জি
দেখলাম তোমাদের দুইজনকে দূর থেকে প্রত্যেক দিনই দেখি, তো ভালোই লাগে দেখতে আর কি।
না মানে উনি আর আমি একসাথে একসাথে।
আমরা জগিং করি একসাথে, একটু কথা বলছিলাম, এই তো। আপনার
একটু একটু সরো না একটু।
আপনি কি দেখেন প্রতিদিন?
মানে জি জি
বয়স হয়েছে তো, তোমার মতো আমার একটা সুন্দরী বউ আছিল,
জি, সে মানে আমরা একসাথে জগিং করি একসাথে।
বিবাহ করছে এর জন্য তো ওই যে যোগী
না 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 না, সে সে আমার বউ না তো, মানে বউ না সে আমার।
বউ না। আচ্ছা করবা সামনে বিবাহ,
না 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 না, মানে একসাথে আমরা।
আমরা একসাথে জগিং করি, আমরা একই এলাকায় থাকি এবং পাশাপাশি বিল্ডিং এই থাকি।
যাই করো সুন্দরী লাগে দেখতে, বুঝছো? আমি বুড়া মানুষ, মনে কিছু নিও না। হ্যাঁ
না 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 না, জি
আচ্ছা, আপনি প্রতিদিন আমাদেরকে খেয়াল করেন?
না করি আর কি, 2-3 দিন যাবত
মানে আমাদেরকে দেখার মতো কি আছে?
গলাটা শুকাই গেছে।
আমরা জগিং করছি, একটু কথা বলছি, এখানে বসে রেস্ট নিচ্ছি।
এই তোমরা যদি যোগী, আচ্ছা তোমরা যোগী করো, ওই যে পানি নিয়ে বাইরেও নাই।
না না, যোগী না, যোগী না, আমরা ওই যে জগিং করি, মানে দৌড়ানো দৌড়ানো।
আচ্ছা যাই হোক বাবা তোমার,
আপনি পানি খাবেন? তাহলে আমাদের বাসায় চলে আসবেন, পানি খাওয়াবো, চা খাওয়াবো, নাস্তা খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা বাবা আসবো না।
আর দূর থেকে দেখলে এভাবে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা দরকার নাই, এসে কথা বলতে পারেন আমাদের সাথে।
যাই হোক আমি উঠি। হ্যাঁ তোমাদেরকে দেখতে ভালোই লাগতেছে, তোমরা শিগগিরই বিবাহ করে ফেলিও।
জি হ্যাঁ জি।
হ্যাঁ হ্যাঁ।
এইটা মোবাইল কেন আপনার হাতে?
এই হয়েছে কি, চোখে কম দেখি তো, এইটা দিয়ে দেখা লাগে।
হ্যাঁ,
আমি আসি। হ্যাঁ।
ওনার ব্যাপারটা কেমন অদ্ভুত লাগলো না? উনি মোবাইলটা কিভাবে যেন ধরে রেখেছে, মানে ক্যামেরা আমাদের দিকে। আমার কাছে কিন্তু ব্যাপারটা মোটেও ভালো লাগেনি। আচ্ছা, উনি আবার ক্যামেরার মধ্যে আমাদের ছবি বা ভিডিও করলো না তো?
এই কিসের? তুমি কি আপনি আপনি করে কথা বলো, আপনি করে কথা বলো।
মানে কি, এগুলো কি ধরনের কথা?
কি ধরনের কথা আবার? আমি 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 তোমার কতদিন বলেছি যে তুমি তুমি আমার পাশে বসবে না। ওই যে আমার তো ভয় লাগছে তো, ওই যে মোবাইলটা।
তো এরকম ভয় পাওয়ার কি হলো? আমরা তেমন কিছু করছিলাম না, আমরা জাস্ট বসে কথা বলছিলাম, এমন তো কিছু হয়নি।
তুমি বসো, তুমি বসে কথা বলতে থাকো, থাকো তুমি।
আহা, তুমি এত টেনশন করছো কেন? কেমন হলো?